আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। নেতানিয়াহুকে যে কারণে পাগল বলল যুক্তরাষ্ট্র। গাজায় কিছুই অবশিষ্ট নেই। ইয়েমেন থেকে ফিলিস্তিনের জন্য বজ্রকণ্ঠে প্রতিবাদ। ইরানের সঙ্গে সাগরে শক্তি দেখাতে নামছে রাশিয়া। বিশ্বজুড়ে নিঃসঙ্গ হয়ে পড়ছে ইসরায়েল, সাবেক ইসরায়েলি যুদ্ধমন্ত্রী। রাশিয়ায় মুহুর্মুহু ড্রোন হামলা, শতাধিক ফ্লাইট বাতিল। বেলজিয়ামে যুদ্ধাপরাধের অভিযোগে দুই ইসরায়েলি সৈন্য গ্রেফতার। চীনের নতুন মিসাইলে আমেরিকার সর্বনাশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। নেতানিয়াহুকে যে কারণে পাগল বলল যুক্তরাষ্ট্র। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আচরণে চরম বিরক্তি প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের শীর্ষ কর্মকর্তারা। একজন হোয়াইট হাউস কর্মকর্তা বলেন, নেতানিয়াহু একজন উন্মাদের মতো আচরণ করছেন, তিনি সবকিছুতেই বোমা ফেলছেন, এটা ট্রাম্পের কূটনৈতিক প্রচেষ্টাকে নষ্ট করে দিচ্ছে। সম্প্রতি সিরিয়ার প্রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে ইসরায়েলের বিমান হামলার প্রেক্ষিতে এ ধরনের প্রতিক্রিয়া আসে ট্রাম্প প্রশাসনের ভেতর থেকে। ইসরায়েল শুধু সিরিয়ায় নয়, গাজার একমাত্র ক্যাথলিক গির্জা হলি ফ্যামিলি চার্চেও হামলা চালায়, যা আমেরিকার মধ্যে ক্ষোভের জন্ম দেয়। গাজায় গির্জায় হামলার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি নেতানিয়াহুকে ফোন করে ঘটনার ব্যাখ্যা চান। ওই কর্মকর্তা বলেন, এটা যেন প্রতিদিনই নতুন কিছু ঘটছে, কি হচ্ছে সব আর কত। এই ঘটনার কয়েকদিন আগে নেতানিয়াহু যুক্তরাষ্ট্র সফরে এসে ট্রাম্পের সঙ্গে একাধিক বৈঠক ও হোয়াইট হাউসে নৈশভোজে অংশ নেন। তবে গাজা যুদ্ধ পরিস্থিতি নিয়ে কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। হোয়াইট হাউসের অন্য একজন কর্মকর্তা বলেন, নেতানিয়াহু যেন এক অস্থির ও বিপজ্জনক আচরণের মানুষ হয়ে উঠেছেন। কখনো কখনো তাকে একটি অবাধ্য শিশুর মতো মনে হয়। এই মন্তব্য নেতানিয়াহুর উপর ট্রাম্প প্রশাসনের আস্থা কমে যাওয়ার ইঙ্গিত দেয়। গাজায় কিছুই অবশিষ্ট নেই। ইয়েমেন থেকে ফিলিস্তিনের জন্য বজ্রকণ্ঠে প্রতিবাদ। গাজা উপত্যকায় এখন আর কিছুই অবশিষ্ট নেই। ইসরায়েলি বাহিনীর দখলদার আগ্রাসনে পুরো অঞ্চল পরিণত হয়েছে এক ধ্বংসস্তূপে। যা কিছু অবকাঠামো এক সময় দৃশ্যমান ছিল, এখন তা মাটির সঙ্গে মিশে যাচ্ছে একে একে। এই মানববিরোধী ধ্বংসযজ্ঞের মধ্যেও বিস্তৃত হচ্ছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর তথাকথিত স্বপ্নের বিলাস প্রকল্প। গাজা উপত্যকাকে মানব শূন্য করে সেখানে এক বিলাসবহুল বসতি গড়ে তুলতেই যেন উঠে পড়ে লেগেছে দখলদার ইসরায়েল। এই বিপর্যয়ের দৃশ্য দেখিয়েও নিরুত্তাপ রয়েছে আরব বিশ্বের অনেক রাষ্ট্র। বন্ধুত্বের খাতিরে কেউ নিচ্ছে না কার্যকর কোনো পদক্ষেপ। তবে গাজায় মুসলিম ভ্রাতাদের পাশে চুপ করে নেই যুদ্ধবিধ্বস্ত একটি রাষ্ট্র ইয়েমেন।
ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বরাবরের মতো এবারও বজ্র কণ্ঠে আওয়াজ তুলেছে ইয়েমেন। দেশটির গ্র্যান্ড মুফতি শেখ শামস আল-দিন শারাফ আল-দিন বলেছেন, এই নৃশংস গণহত্যার সামনে নীরব থাকা আর সমীচীন নয়। রাজধানী সানা এক বক্তব্যে তিনি বিশ্ব মুসলিম উম্মাহর প্রতি আহ্বান জানান, নৈতিক ও ধর্মীয় দায়িত্ব পালনে ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে হবে, গাজার বিপন্ন অনাহারী মানুষদের সাহায্যে এগিয়ে আসতে হবে। তিনি আরো বলেন, যারা আল্লাহর নিকট জবাবদিহির চেয়ে পশ্চিমাদের চাপকে বেশি ভয় পায় তারা ভ্রান্ত পথে চলেছে। যতদিন আলেমরা ভয়ের দেয়াল ভেঙে দায়িত্ব পালন না করবেন ততদিন দখলদারদের আগ্রাসন থামবে না, আমেরিকান আধিপত্য রোধ করা সম্ভব হবে না। ইরানের সঙ্গে সাগরের শক্তি দেখাতে নামছে রাশিয়া। ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতে নিজেদের ক্ষেপণাস্ত্র শক্তি প্রদর্শনের পর এবার সমুদ্রে নিজেদের সামরিক সক্ষমতা তুলে ধরতে প্রস্তুত ইরান। এ উদ্দেশ্যে রাশিয়ার সঙ্গে যৌথভাবে এ উদ্দেশ্যে রাশিয়ার সঙ্গে যৌথভাবে কাস্পিয়ান সাগরে একটি গুরুত্বপূর্ণ নৌমহড়ায় অংশ নিতে যাচ্ছে দেশটি। কাসারেক্স দুই হাজার পঁচিশ কোড নামে এই মহড়া শুরু হবে আগামী সোমবার, যা চলবে তিন দিন ব্যাপী। এতে অংশ নেবে ইরানের নৌবাহিনী, ইসলামী বিপ্লবী গার্ড কোরের নৌশাখা, দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং রুশ ফেডারেশনের নৌবাহিনী। মহড়ার প্রধান লক্ষ্য কাস্পিয়ান সাগরে সামুদ্রিক নিরাপত্তা ও মানবিক উদ্ধার তৎপরতায় সক্ষমতা বৃদ্ধি করা। পাশাপাশি উপকূলবর্তী দেশগুলোর নৌবাহিনীর মধ্যে সমন্বয় ও সহযোগিতা বাড়ানো অন্যতম উদ্দেশ্য। বিশ্বজুড়ে নিঃসঙ্গ হয়ে পড়ছে ইসরায়েল, সাবেক ইসরায়েলি যুদ্ধমন্ত্রী। সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েল ক্রমবর্ধমানভাবে বৈশ্বিক বিচ্ছিন্নতার মুখোমুখি হয়েছে। ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী অ্যাভিগডর লিবারম্যান বিষয়টি স্বীকার করেছেন। এই বিচ্ছিন্নতার পেছনে রয়েছে ফিলিস্তিনি ভূমিতে অবৈধ ইহুদি বসতি সম্প্রসারণ, মানবাধিকার লঙ্ঘন, গাজায় গণহত্যা, দখলদারিত্বের বিরুদ্ধে দেশগুলো ও জনগণের প্রতিরোধ বৃদ্ধি এবং ইরানের মতো অন্যান্য দেশের বিরুদ্ধে যুদ্ধের মতো নীতির ফল। বিশ্বের জনমত এবং অনেক সরকার, বিশেষ করে মুসলিম বিশ্ব, লাতিন আমেরিকা, আফ্রিকা এবং ইউরোপের কিছু অংশে ইসরায়েলের নীতির তীব্র সমালোচনা চলছে। ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী আভিগডর লিবারম্যান ইসরায়েল ও বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের বৈশ্বিক বিচ্ছিন্নতার কথা স্বীকার করেছেন। তিনি বলেছেন, গাজার যুদ্ধ আমাদের বিশ্বে একঘরে করে দিয়েছে। আমরা এখন প্রত্যাখ্যাতদের একটি দল। বিশ্ববিদ্যালয় পর্যায়ে ইসরায়েলের বিচ্ছিন্নতা একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ইতালির ফ্লোরেন্স বিশ্ববিদ্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, পাঁচশোর বেশি শিক্ষক, গবেষক ও শিক্ষার্থীর চাপের পর তারা ইসরায়েলের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সহযোগিতা বন্ধ করেছে।
বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি অঞ্চলে যা ঘটছে তার প্রতিবাদে এই বিশ্ববিদ্যালয়ের পাঁচটি অনুষদ ইসরায়েলি বিশ্ববিদ্যালয়গুলোর সাথে চুক্তি স্থগিত বা বাতিল করেছে। জর্ডানের রাজধানী আম্মানে গাজাবাসীদের সমর্থনে বিক্ষোভকারীরা ইসরায়েলের সাথে ওয়াদি আরাবা শান্তি চুক্তি বাতিলের দাবি জানিয়েছে। বৈশ্বিক জোট the Hague group সম্প্রতি কলম্বিয়ার রাজধানী বোগোটায় তিরিশটি দেশের এক সম্মেলনের আয়োজন করে। দুই দিনের সম্মেলনের শেষে বারোটি দেশ ইসরায়েলের গাজার নীতিকে সীমিত করার জন্য একমত হয়েছে। এই চুক্তিতে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ, অস্ত্রবাহী জাহাজ চলাচল নিষিদ্ধ এবং ফিলিস্তিনি দখলকৃত অঞ্চলে ইসরায়েলি কোম্পানিগুলোর সাথে চুক্তি পূর্ণ বিবেচনার বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসেবে স্লোভেনিয়া ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ ও জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরকে ফিলিস্তিনের অধিকার লঙ্ঘনের অভিযোগে দেশে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে। আয়ারল্যান্ডের পার্লামেন্ট একটি আইন প্রস্তাব বিবেচনা করছে যার মাধ্যমে দখলকৃত পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম ও গোলান হাইটসে উৎপাদিত পণ্য আমদানি বা ক্রয় শাস্তিযোগ্য অপরাধ হবে। রাশিয়ায় মুহুর্মুহু ড্রোন হামলা, শতাধিক ফ্লাইট বাতিল। রাশিয়ার রাজধানী মস্কোয় ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। হামলার পর মস্কোর প্রধান বিমান বন্দরগুলো সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। এতে কমপক্ষে একশো চল্লিশটি ফ্লাইট বাতিল হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে, শনিবার সকাল থেকে দুইশো তিরিশটিরও বেশি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া, যার মধ্যে রাজধানীর আকাশ থেকে সাতাশটি ড্রোন ভূপাতিত করা হয়। রাশিয়ার বিমান চলাচল পর্যবেক্ষণকারী সংস্থা জানিয়েছে, রাজধানীতে পরিষেবা প্রদানকারী চারটি প্রধান বিমানবন্দরের কার্যক্রম ব্যাহত হয়েছে এবং একশো তিরিশটিরও বেশি ফ্লাইট পরিচালনায় ব্যাঘাত ঘটে। এরপর থেকে স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু করা হয়। বেলজিয়ামে যুদ্ধাপরাধের অভিযোগে দুই ইসরায়েলি সৈন্য গ্রেফতার। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত দুই ইসরায়েলি সৈন্যকে গ্রেফতার করেছে বেলজিয়ামে ফেডারেল পুলিশ। মানবাধিকার সংগঠন হিন্দ রজব ফাউন্ডেশন এইচআরএফ ও গ্লোবাল লিগ্যাল অ্যাকশন নেটওয়ার্কের গ্লান পক্ষ থেকে অভিযোগের পর তাদের গ্রেফতার করা হয়। এইচআরএফ এক বিবৃতিতে জানিয়েছে, গ্রেফতার ইসরায়েলি দম্পতি বেলজিয়ামের টুমরোল্যান্ড সঙ্গীত উৎসবে অংশ নিতে এসেছিলেন। সেখানে কৌশলে তাদের শনাক্ত করা হয়, পরে বেলজিয়াম পুলিশ তাদের গ্রেফতার করে। এইচআরএফ জানায়, বুমের টুমরোল্যান্ড উৎসবে স্পষ্ট শক্তি প্রদর্শনের মাধ্যমে সন্দেহভাজনদের চিহ্নিত করে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের পর তাদের জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরবর্তীতে ছেড়ে দেওয়া হয়। তবে বেলজিয়ামের ফেডারেল প্রসিকিউটর অফিস নিশ্চিত করেছে যে বর্তমানে একটি ফৌজদারি তদন্ত প্রক্রিয়াধীন রয়েছে। গত সপ্তাহে এইচআরএফ ও গ্লান যৌথভাবে বেলজিয়ামে যুদ্ধাপরাধের অভিযোগ করে। এই দুটি মানবাধিকার গোষ্ঠী এক যৌথ বিবৃতিতে ঘটনার গুরুত্ব তুলে ধরে বলেছে, এই উন্নয়ন একটি উল্লেখযোগ্য পদক্ষেপ।
চীনের নতুন মিসাইলে আমেরিকার সর্বনাশ। বিপুল বিক্রমের সংকেত পাওয়া মাত্র উড়ল এটি, আর এর মাধ্যমে এলো চমকে ওঠা এক খবর। চীন নিয়ে এলো এমন এক হাইপারসনিক মিসাইল যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে এক মিনিটও সময় নেবে না। শি জিনপিং এর দেশ এমন একটি হাইপারসনিক মিসাইলের সফল পরীক্ষা শেষ করেছে যা নিয়ে বিশ্বজুড়ে তোলপাড় চলছে। ফেইথিয়ান টু নামের এই মিসাইল ঘন্টায় চোদ্দ হাজার আটশো কিলোমিটার গতিতে চলতে পারে। প্রচলিত হাইপারসনিক মিসাইলের গতিসীমা সাধারণত শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি। অন্যদিকে ফেইথিয়ান টু চলবে শব্দের চাইতে বারো গুণ বেশি গতিতে। চীনা গণমাধ্যমগুলো বলছে, ফেইথিয়ান টুতে রকেট ও র্যামজেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। রকেট ইঞ্জিনের সাধারণত জ্বালানি ও অক্সিডাইজার দুটো আলাদা ট্যাঙ্কে বহন করা হয়। এই দুটি উপাদান একত্রে চললে তৈরি হয় তীব্র গরম গ্যাস, যা ইঞ্জিনের এক্সজস্ট দিয়ে প্রচন্ড বেগে নির্গত হয়ে থ্রাস্ট বা ধাক্কা তৈরি করে। ফেইথিয়ান টু এর সফল পরীক্ষায় উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র।